আজকে দিনটা ছিল 1st জানুয়ারি। হ্যাঁ, দেখতে দেখতে একটা বছর কি করে চলে গেল ভাবাই যায় না বলো। 2025 কিন্তু আমাদেরকে অনেক কিছু হারিয়েছে। আর সত্যি 2026 যেন আমাদের কাছে সব কিছুই যেন সুখের হয়, এটাই চাই। কিন্তু সব কিছু কি সুখ আসে? আসে না। অনেক কিছু তো আমরা চেয়ে বসি, কিন্তু সব চেয়াটা কি পাওয়া যায়? পাওয়া যায় না। আমার কিন্তু প্রত্যেক বছরই কিছু না কিছু হারায়। জানি না এবছর কী হারাবে, 2026 কী অপেক্ষা করছে জানি না। মা কালীর কাছে চাই সবসময় যে কেন আমার সঙ্গে এইগুলোই হয় জানি না। কখনো গয়না হারাচ্ছে, কখনো টাকা হারাচ্ছে, এখন আবার ফোন হারালো। তারপরে তো আরও ছোটোখাটো তো জিনিস হারাতেই থাকে, হারাতেই থাকে। মানে গয়নার কথাই বলছি, আমার অনেক গয়নাই হারিয়েছে এই করে করে। যাই পারুক, আমার গল্প করলে আর শেষই হবে না। 1st জানুয়ারিটা শুরু করছি তোমাদেরকে সুখের গল্প দিয়ে। বলি, দার্জিলিংয়ে যে ভিডিওগুলো তোমাদেরকে দিয়েছিলাম, তোমরা প্রত্যেকজনই ভালোবাসা দিয়েছো, আর প্রত্যেকটা জায়গায় গেলেই আমার ছেলের ফোনের কথা জিজ্ঞেস করছো। হ্যাঁ, সবাই কিন্তু বলছে বৌদি ফোন পেয়েছো? না গো, এখনও ফোন পাইনি। ফোনটা পেলে অবশ্যই তোমাদেরকে জানাবো। যেহেতু আমাদের এখানে সাগর মেলা হয় না, আর সাগর মেলায় সব পুলিশরা খুবই ব্যস্ত থাকে, তার জন্য। আর যদি পাই তোমাদেরকে অবশ্যই জানাবো। আর তোমরা যে দার্জিলিংয়ের প্রত্যেকটা ভিডিও আমার দেখেছো সেটাই প্রমাণ। কারণ হচ্ছে প্রত্যেকজনই দোকানে এসে আমাকে বলছো যে তোমার ভিডিওগুলো ভীষণ ভালো লাগে, তোমরা এখানে গেছিলে। সত্যি শুনেও খুব ভালো লাগে গো। এত ব্যস্তর মধ্যেও না ভিডিও করবো না ভাবি, কিন্তু যখন তোমরা আমাকে ভালো বলো না, আমার ভিডিও করতে খুবই ভালো লাগে। এইভাবেই কিন্তু আমার পাশে থেকেও যদিও কোনো ভুল হয়ে থাকে আমাকে কিন্তু প্লিজ জানিয়ে দিও যে দিদিভাই বা বৌদি কাকিমা যা খুশি বলো যে এটা এরকম হয়। হ্যাঁ, আমি কিন্তু অনেক কিছু ফোনের ব্যাপারে জানি না, আমাকে যেটুকুনিটা শেখানো হয় আমি সেটুকুনিটাই পারি। আমাকে শেখায় হচ্ছে রাজা, যে আমাদের দোকানে থাকে, ওই আমাকে সব কিছু বলে দেয় যে কাকিমা এরকম করবে, ও এরকম করবে। আর একজনের নাম না নিলে নয়, সোমা ছিল। সোমা ছিল, সোমার যেহেতু বিয়ে হয়ে যাওয়ার পরে রাজাই এখন দেখিয়ে দেয় আমার ফোনটা ডিপার্টমেন্টে থাকে। আর সত্যি বলতে আমি কিন্তু ফোনের ব্যাপারে তেমন একটা কিছু জানি না। আর আজকে তোমরা দেখেই বুঝতে পারছো আমি এটা কোথায় মেলায় এসেছি। হ্যাঁ, আমাদের এখানে ভীষণ বড় ফুল মেলা হয় কাকদ্বীপ বিধান ময়দানে। তোমরা এখনও যারা আসোনি অবশ্যই এসো। এটা কিন্তু 1st জানুয়ারি ভিডিও। আমি দেবো দেবো ভিডিও দিয়েই উঠতে পারছিলাম না, দার্জিলিংয়ের এত ভিডিও ছিল। এবার ভাবলাম না, এবার একটু ব্লগই দেখানো যায়। আমাদের এখানে 1st জানুয়ারিতে ফুলমেলা ভীষণ সুন্দর হয়। এই দেখো, পাক্কা 8টা দিন কিন্তু একদম জোরদার মেলা হয়। মেলাটা দেখেই তোমরা বুঝতে পারছো কত জোরদার মেলা চলছে বলো তো। বিভিন্ন জায়গার লোক আসে। হ্যাঁ, আমিও যাই প্রতি বছর, কিন্তু প্রত্যেকটা দিনই রাত্রে করে যাওয়া হয় দোকান বন্ধ করে। যেহেতু 8টায় এখন বেচাকেনা কম, সবেই তো ফুল মেলায় গিয়েই কেনাকাটা করছে, আমাদের দোকানে তো অত কিনছেই না। আমার দোকান বলে না, কোনো দোকানেই কেনাকাটা করছে না, যত লোক দেখবে ফুল মেলায়।
আর এই কারণে আমাদের দোকানটাও 8টার মধ্যে বন্ধ হয়ে যায়, আমরা কিন্তু সবাই দলে দলে যাই। এবছর একটু মনটা খারাপ বলে ওই ফোনের ব্যাপারে, তারপরে আমাদের একটু অন্য ব্যাপারেও একটু মনটা খারাপ, সেই কারণে না আমার প্রত্যেক দিন যাওয়া হয়ে উঠছিল না। ভাবছি আজকে যাব, আর যদি আজকে যাই তোমরা সেই ভিডিওটা দেখতে পাবে। এবার আমার মন খারাপ হলে কি আর হবে বলো, কিন্তু আমাদের দোয়েল বুড়ি তো খুব ইচ্ছে যাবে। এবার বাচ্চা ছেলে, তাকে তো নিয়ে যেতে হয় বলো। কিন্তু আজকের আমাদের দোয়েল কিন্তু মামার বাড়ি থেকে আসছে, ও কিন্তু মামার বাড়ি গেছিলো। আর তোমাদের গল্প করতে আর ভিডিওগুলো দেখতে দেখতে তোমরা কিন্তু প্লিজ দেখে নিও কত সুন্দর সুন্দর গাছ। এই গাছগুলো কিন্তু বিভিন্ন জায়গা থেকে আসে, আর গাছে কত সুন্দর ফল হয়ে আছে। ভাবি একটা কিনে নিয়ে যাব, কিন্তু কিনে তো নিয়ে যেতে পারি, কিন্তু ওদের মতন আমরা এত যত্ন করতে পারবো? একদমই পারবো না, যেহেতু আমি বাড়িতে থাকি কম, সেই কারণে। আর দেখতেও সুন্দর, কিন্তু এখানে তুলে খেতে না মন চাইবে না গো। দেখো কাঁচা টমেটোগুলো কী হারে হয়ে আছে, আমার তো দেখে ভীষণ ভালো লাগছে। এই দিক থেকে আমার মা, বৌদি, বাবা, আমার দাদার দুটো মেয়ে সবাই চলে এসছে। আমি বললাম চল একটু ছবিই তুলে নি। এই জায়গাটা করেছে শুধু ছবি তোলার জন্যে, কি দারুণ না? হ্যাঁ, ফুলমেলায় যারা যারা এখনও আসোনি অবশ্যই এসো, ভীষণ সুন্দর। আর আমি কিন্তু এটা 1 জানুয়ারির ভিডিও দিচ্ছি, তোমাদেরকে আরেকবার বলে দিলাম। আর এই জায়গাটায় তোমরা অবশ্যই সুন্দরভাবে সেজে এসো, সুন্দর সুন্দর করে ভিডিও করার জন্যে। হ্যাঁ, এইবার চলে গেল, ছবি তোলা তো হয়ে গেছে। আর আমার মেয়ে তো জানো একটু বাইরে বেরোলে না খেলে ওর হবে না। ওদেরকে নিয়ে গেলাম ফুচকা খেতে। হ্যাঁ, বাজারে ফুচকা না খেলে আমার মেয়েরা আবার দমটম আটকে যায়। মেলার ভিতরে 10 টাকায় হয়তো 3 থেকে 4টে ফুচকা দিচ্ছে, কিন্তু আমরা মেলার বাইরে গেটের ধারে দেখবে অনেক দোকান থাকে, ওদের কাছে কিন্তু আবার একটু কম দাম পাওয়া যায়। ওখানেই ওদেরকে নিয়ে এলাম। যেহেতু আমি এখানকারের মেয়ে আর এখানকারের বউ, সব রাস্তাঘাট তো ভীষণ ভালোভাবে চিনি। একদমই মেলার বাইরে না, একদম মেলার গেটের সামনেই ফুচকা দোকানটা। 10 টাকায় হচ্ছে 5টা ফুচকা দিচ্ছে। আমি বললাম খেয়ে নে এখানে। তারপরে ফুচকা তো খেলে শুধু হবে না, সঙ্গে আরও কিছু খেতে হবে। এবার দিলাম চিকেন ললিপপ। যেহেতু বৃহস্পতিবার আমি তো নিরামিষই খেয়ে আছি, ওই জন্য আমরা আর খেলাম না, আমি আর আমার বৌদি খেলাম না। এবার আমার মা বাবা, আর যেহেতু মা বাবার মানে না, বয়স হয়ে গেছে তো আমি মানতে দিও না, কেন যেহেতু বয়স হয়ে গেছে তোমরা যা পারো খাও, আমার মতে যেটা বলে। আমার শাশুড়ি মাকেও আমরা এটা করতাম। আর আমরা ওই চিকেন ললিপপ কিনে দিয়েছিলাম। আর আমার দাদার দুটো মেয়ে আর আমার মেয়ে। এই যে আমার মা খাবে কি বাবা খাবে চিন্তাই করছে। আর আমার বাবার দাঁত নেই, বাবা খেতেই পাচ্ছে না, আর দাঁতটা সেই সেবেলে যন্ত্রণা করছে ঠান্ডায়। আর আমার মা আর বাবা তো প্রত্যেক দিনই ফাংশানে আসে। কোথা থেকে একটা শেকড় নিয়ে এসে আমাকে বলছে তুই বেঁধে দে না, বেঁধে দিলে 3 দিন আমার মুখ দেখতে পাবি না। আর কে বেঁধে দেবে খুঁজে পাচ্ছিল না। মা, বৌদি, দাদা এগুলো তো এরা বাঁধতে পারবে না। আমাকে লাস্টে বাবা বললো তুই একটু বেঁধে দে না, তুই তো এখন আমাদের আসবি না, তাই কারণে আমি বেঁধে দিলাম। আর 3টে দিন তো বাবার মুখ না দেখতে পেলেই হবে, কারণ হচ্ছে বাবা তো দোকানে আছে। বাবাকেও আমি বলে দিলাম বাবা তুমি তাহলে এই কদিন আমাদের দোকানে আসবে না, চলো আমি কিন্তু বাড়ি চলে এসেছি।
চলো ভিডিওটা এখানে অফ করি, আর ভালো লাগছে না, এবার একটু শুয়ে পড়বো, মাথাটাও বিশাল যন্ত্রণা করছে। চলো।